হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আজকের আলোচনার টপিক বিলাসী বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। আমরা শুরু করছি ১ নং প্রশ্নে। শরৎচন্দ্রের বিলাসী গল্পটি প্রথম প্রকাশিত হয় অপশন ভারতী পত্রিকায় ১৯১৮ সালে, ভারতী পত্রিকায় ১৯২৮ সালে, দৈনিক নবযুগ পত্রিকায় ১৯৩৮ সালে, নাকি সবুজপত্র পত্রিকায় ১৯১৪ সালে? সঠিক উত্তরটি হবে হচ্ছে ক, ভারতী পত্রিকায় ১৯১৮ সালে। সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করে কত সালে? অপশন ১৯৩৬ সালে, ১৯৩৩ সালে, ১৯৪০ সালে নাকি ১৯৪২ সালে? সঠিক উত্তরটি হবে ১৯৩৬ সালে। কার আত্মহত্যা অনেকের কাছে পরিহাসের বিষয় হয়ে দেখা দিল? অপশন কলিমন্দির, বিলাসীর, তপুর নাকি হৈমন্তীর? উত্তরটি হবে বিলাসীর। মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল অপশনে কালকেউটে, উদয়নাগ, খরিশগোক্র, চন্দ্রবোরা। সঠিক উত্তরটি হবে খরিশ গোক্র। বিলাসী গল্পে ১৯ শতকের যে সমাজ সংস্কারকের কথা আছে তার নাম? অপশনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, অক্ষয় কুমার দত্ত, ভূদেব মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হবে ভূদেব মুখোপাধ্যায়। কামষ্টকার কোন মাছের দেশ নামে পরিচিত? অপশনে ইলিশ, ভেটকি, রূপচাঁদা নাকি স্যামন? সঠিক উত্তরটি হবে স্যামন। যাক, তাহার দুঃখের কাহিনী আর বাড়াইব না, এ কথা কার প্রসঙ্গে বলা হয়েছে? অপশনে বিলাসী, কলিমন্দি দফাদার, আব্দুল মজিদ, হৈমন্তী। সঠিক উত্তরটি হবে বিলাসী। অষ্টরম্ভা শব্দের অর্থ কি? অপশনে অপদার্থ, বৃদ্ধাশ্রম, পুনরায় আরম্ভ, ফাঁকি। সঠিক উত্তরটি হবে ফাঁকি।
সাপ ধরার জন্য বায়না আসলে মৃত্যুঞ্জয় না করতে পারেনি কেন? অপশনে নগদ টাকার প্রতি তার লোভ, বিলাসীর প্রতি ভালোবাসা, সাপ ধরার নেশা, নাকি নামজাদা শ্বশুরের শিষ্য হওয়া? সঠিক উত্তরটি হবে হচ্ছে নগদ টাকার প্রতি তার লোভ। নগদ টাকার প্রতি লোভের জন্য সাপ ধরার বায়না আসলে মৃত্যুঞ্জয় না করতে পারেনি। আমরা বলি যাহারই গায়ের জোর নাই তাহারই গায়ে হাত তুলিতে পারা যায়, সে নরনারী যাই হোক না কেন। বাক্যাংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? অপশনে মাসিপিসি, বিলাসী, মানব কল্যাণ নাকি আমার পথ? সঠিক উত্তরটি হবে বিলাসী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর উপাধি কোনটি? অপশনে সাহিত্য সম্রাট, সাহিত্য বিশারদ, অপরাজেয় কথাশিল্পী, পদাতিকের কবি। সঠিক উত্তরটি হবে অপরাজেয় কথাশিল্পী। বিলাসীর আত্মহত্যার কারণ কি? অপশনে বিষহরীর আজ্ঞা, সামাজিক রক্ষণশীলতা, গ্রামীণ বিচার ব্যবস্থা, অন্নপাপ। সঠিক উত্তরটি হবে সামাজিক রক্ষণশীলতা। রম্ভা শব্দের অর্থ কি? কলা, কাঁঠাল, কমলা নাকি আনারস? সঠিক উত্তরটি হবে কলা। কামাখ্যা কোথায়? অপশনে আসামে, বিহারে, মহারাষ্ট্রে নাকি মেদিনীপুরে? উত্তরটি হবে আসামে। এ আবার একটা কি কথা? বিলাসী গল্পে এই কথা বলতে কি বোঝানো হয়েছে? অপশনে মৃত্যুঞ্জয়ের অন্নপাপ, বিলাসীর সেবাপরায়ণতা, স্ত্রীলোকের গায়ে হাত না তোলা, সাপুড়ের মেয়েকে নিকা করা। সঠিক উত্তরটি হবে স্ত্রীলোকের গায়ে হাত না তোলা। মৃত্যুঞ্জয়ের অন্নপাপের পেছনে কারণ কি ছিল? অপশনে বিলাসীর প্রতি ভালোবাসা, সমাজপতিদের নির্দেশ, অত্যাধিক অভাব, খেয়াল। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে বিলাসীর প্রতি ভালোবাসা।
সাপের বিষ যে বাঙালির বিষ নয় তাহা আমিও বুঝাইয়াছিলাম। এখানে বাঙালির বিষ বলতে কি বোঝানো হয়েছে? অপশনে আছে অনিঃশেষ বিচ্ছেদ, ক্ষণস্থায়ী ক্রোধ, প্রাণঘাতী বিষ, কঠিন প্রতিশোধ স্পৃহা। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে ক্ষণস্থায়ী ক্রোধ। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কতদিন বেঁচে ছিল? অপশনে সপ্তাহখানেক, মাসখানেক, 3 দিন নাকি 15 দিন? সঠিক উত্তরটি হবে সপ্তাহখানেক। দেখো এমন করে মানুষ ঠকায়ও না, বিলাসী গল্পে কেন এই উক্তিটি করা হয়েছিল? অপশনে আছে নির্বিষ সাপের মুখ থেকে বিষ বের করার অভিনব কায়দায় বা করায় আছে এখানে, শনিবারে সাপ ধরা নিষেধ বলে সাপ ধরতে না যাওয়ায় মৃত্যুঞ্জয় মিথ্যা মন্ত্র পড়ে বিষ ঝাড়াতো বলে, সাপ তাড়ানোর শিকড় বিক্রি করত বলে। সঠিক উত্তরটি হবে সাপ তাড়ানোর শিকড় বিক্রি করত বলে। কুন্তলীন পুরস্কার প্রাপ্ত গল্প, কুন্তলীন পুরস্কার প্রাপ্ত গল্প। অপশনে আছে দেনা পাওনা, আছে মহেশ, বিলাসী, মন্দির। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে মন্দির। ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, কে কাকে বলছে? অপশনে আছে মৃত্যুঞ্জয় ন্যাড়াকে, বিলাসী ন্যাড়াকে, ন্যাড়া বিলাসীকে, বিলাসী মৃত্যুঞ্জয়কে। সঠিক উত্তরটি হবে বিলাসী ন্যাড়াকে। মনসা দেবী আমার মা কোন গল্পে বলা হয়েছে? অপশনে আছে অপরিচিতা, আমার পথ, মাসি পিসি নাকি বিলাসী? সঠিক উত্তরটি হবে বিলাসী। অন্নপাপ বাপরে, এর কি আর প্রায়শ্চিত্ত আছে? অন্নপাপ কে করেছিল? অপশনে আছে বুড়ো মশাই, বিলাসী, ন্যাড়া, মৃত্যুঞ্জয়। কে করেছিল? উত্তরটি হবে মৃত্যুঞ্জয়। তাহার মাথায় গেরুয়া পাগড়ি, বড় বড় দাড়ি চুল, গলায় রুদ্রাক্ষ ও পুঁতির মালা। এখানে কার মাথায় কথা বলা হয়েছে? অপশনে আছে ন্যাড়া, মৃত্যুঞ্জয়ের, খুড়ার নাকি সাপুড়ে? উত্তরটি হবে মৃত্যুঞ্জয়ের।
কিন্তু তাহার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটাও তুচ্ছ নয়, কার প্রসঙ্গে কথা বলা হয়েছে? অপশনে আছে কল্যাণী, বিলাসী, মৃত্যুঞ্জয় নাকি গোপাল। সঠিক কোনটি? সঠিক উত্তরটি হবে মৃত্যুঞ্জয়। সহসা কোন শব্দের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়? অপশনে আছে হঠাৎ, শীঘ্র, তাড়াতাড়ি, সত্বর। উত্তরটি হবে হঠাৎ। বিলাসী গল্পে বর্ণিত স্কুলের সেকেন্ড ক্লাস বর্তমানে কোন শ্রেণী? অপশনে আছে সপ্তম, অষ্টম, নবম, দশম। উত্তরটি হবে নবম। ভুজ্জি উৎসর্গ শব্দদ্বয় কোন গল্পে ব্যবহৃত হয়েছে? অপশনে আছে বিলাসী, মাসিপিসি, অপরিচিত এবং সর্বশেষ মহুয়া। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে বিলাসী। কে কবি নন? সুফিয়া কামাল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শামসুর রহমান নাকি কামিনী রায়? উত্তরটি হবে হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন কথা সাহিত্যিক। বিলাসী গল্পের কথক কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? অপশনে আছে 2, 2.5, 3, 3.5। উত্তরটি হবে হচ্ছে কি 2। 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত এবং 2 ক্রোশ পথ হেঁটে বাড়ি ফিরত। মোট যাতায়াতে 4 ক্রোশ পথ অতিক্রান্ত হতো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? অপশনে আছে হরিপুর, দেবানন্দপুর, কাঁঠালপাড়া, পায়রাবন্দ। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে দেবানন্দপুর। অনিলা দেবী ছদ্মনাম ধারণ করেন কে? অপশনে আছে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বেগম রোকেয়া নাকি বুদ্ধদেব? সঠিক উত্তরটি হবে শরৎচন্দ্র। ফিরিবার সময় মেয়েটি আরেকটি প্রদীপ লইয়া আমার আগে আগে ভাঙা প্রাচীরের শেষ পর্যন্ত আসিল, বাক্যটি নিচের কোন গল্প থেকে নেওয়া হয়েছে? অপশনে আছে অপরিচিতা, মাসি পিসি, সৌদামিনী মালো, বিলাসী। সঠিক উত্তরটি হবে বিলাসী।
ছোটবাবু কোন পূজা বাবদ 200 টাকা দান করেছিল? অপশনে আছে লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা নাকি বারোয়ারি পূজা। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে বারোয়ারি পূজা। খোড়ার মতে মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় পাপ কি? অপশনে আছে সাপুড়ের কন্যাকে বিয়ে করা, জাত বিসর্জন দেওয়া, সাপুড়ে পাড়ায় বসবাস, বিলাসীর হাতে ভাত খাওয়া। সঠিক উত্তরটি হবে বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয় নামটি কখন মিথ্যে হয়ে গেল? অপশনে আছে মৃত্যুঞ্জয়ের অন্ন পাপে, মৃত্যুঞ্জয়ের জাত বিসর্জনে, মৃত্যুঞ্জয়ের মৃত্যুতে, মৃত্যুঞ্জয়ের সাপুড়ে হওয়ায়। উত্তরটি হবে মৃত্যুঞ্জয়ের মৃত্যুতে। সবাই করে এতে দোষ কি? এখানে কোন দোষের কথা বলা হয়েছে? অপশনে আছে মাদলি বিক্রি, শিকড় বিক্রি, অন্ন পাপ আর সাপ খেলা। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে শিকড় বিক্রি। কার বাড়িতে মৃত্যুঞ্জয় সাপ ধরতে গিয়েছিল? অপশনে আছে খুড়ার, নেড়ার, ভূদেব বাবুর, গোয়ালার। সঠিক উত্তরটি হবে গোয়ালার। দোকানের খাবার কিনিয়া খাওয়াইতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না, এখানে কার কথা বলা হয়েছে? ন্যাড়া, মৃত্যুঞ্জয়, খুড়ো নাকি মাস্টার মশাই? নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে মৃত্যুঞ্জয়। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? অপশনে আছে 1 মাস, 1.5 মাস, 2 মাস নাকি 2.5 মাস। সঠিক উত্তরটি হবে 1.5 মাস। মুখোপাধ্যায় মহাশয়ের বিধবা পুত্রবধূ কয় বছর কাশীবাস করেছে? অপশন আছে 4 বছর, 3 বছর, 2 বছর নাকি 1 বছর। সঠিক উত্তরটি হবে 2 বছর। বিলাসী কিভাবে আত্মহত্যা করে? অপশনে আছে গলায় দড়ি দিয়ে, পানিতে ডুবে, চিতার আগুনে নাকি বিষ খেয়ে। সঠিক উত্তরটি হবে বিষ খেয়ে। তাহার হাতের উল্টো পিঠ দিয়ে ঝরঝর করিয়া রক্ত পড়িতেছিল, এখানে কার হাতের কথা বলা হয়েছে? অপশন আছে মৃত্যুঞ্জয়ের, বিলাসীর, নেড়ার নাকি খুড়োর। সঠিক উত্তরটি হবে মৃত্যুঞ্জয়ের।
বিলাসী গল্পে সমাজের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? অপশনে আছে অনুদারতা, নিষ্ঠুরতা, সংকীর্ণ মন মানসিকতা বা সংকীর্ণ মানসিকতা এবং উপরের যে সবগুলো, যেমন অনুদারতা, নিষ্ঠুরতা, সংকীর্ণ মানসিকতা, এই সবগুলো। সঠিক উত্তরটি হবে সবগুলো। অনুদারতা, নিষ্ঠুরতা এবং সংকীর্ণ মানসিকতা সবগুলোই ফুটে উঠেছে বিলাসী গল্পে সমাজ বৈশিষ্ট্যে। বিলাসী গল্পে পার্সিয়া দ্বারা কি বোঝানো হয়েছে? অপশনে আছে পারস্য বা ইরান, আরব, আফ্রিকা নাকি পাকিস্তান। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে পারস্য বা ইরান। নিচের কোন চরিত্রটি স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নেয়? অপশনে আছে কল্যাণী, হৈমন্তী, বিলাসী নাকি অভাগী। সঠিক উত্তরটি হবে বিলাসী। হুমায়ুন মোগল সাম্রাজ্যের কততম সম্রাট ছিলেন? অপশনে আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ। সঠিক উত্তরটি হবে হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয় সম্রাট ছিলেন হুমায়ুন, তৃতীয় সম্রাট ছিলেন আকবর এবং প্রথম সম্রাট ছিলেন বাবর। বিলাসী গল্পে কাকে অকাল কুষ্মাণ্ড বলে সম্বোধন করা হয়েছে? অপশনে আছে ন্যাড়াকে, মৃত্যুঞ্জয়কে, ভূদেববাবুকে নাকি খুড়োকে। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে মৃত্যুঞ্জয়কে। তো এই ছিল বিলাসী বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। তোমরা ভালোভাবে পড়াশোনা করো ভর্তি পরীক্ষার জন্য। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।